ছোটোবেলা থেকেই আমি কখনো ড্রাগন ফল খাইনি, কারণ ড্রাগন ফল খেতে আমার একদমই ভালো লাগতো না, কেমন যেন আমার কাছে অদ্ভুত মনে হতো। কিন্তু যখন থেকে আমার মেয়ে ড্রাগন ফল খাওয়া শুরু করেছে তখন থেকে আমারও অভ্যাস হয়ে গেছে এখন। তো যাই হোক, আজকে এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম এক আত্মীয়র বাসায়। দেখেন ওনাদের বাসার সামনে কত সুন্দর বাতাস। বাসার সামনে দাঁড়িয়ে আমার এত ভালো লেগেছে যে ওনাদের বাসা থেকে কিছু দূর হেঁটে গেলেই সমুদ্র পড়ে, সেখান থেকে এত ঠান্ডা বাতাস আসছে, এত ভালো লেগেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। সমুদ্রের পাশে বাসা থাকলে ফ্যানের আর দরকার হয় না, সারাক্ষণই বাতাস থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন সেখান থেকে চলে এসেছি। তো সেখান থেকে আসার সময় পাশে অনেক ফল দেখেছি, মানে ফলগুলো অনেকটাই সস্তা ছিল, তাই ভাবলাম যে কিছুটা নিয়ে নেই বাসার জন্য। তো নিয়ে আসলাম। এখানে আম নিয়ে এসেছি, পেয়ারা নিয়ে এসেছি, আর ড্রাগন ফল নিয়ে এসেছি, আর আমড়া নিয়ে এসেছি। এখানে সব ফলই আমার খাওয়া হয়েছে, কিন্তু এই ড্রাগন ফলটা আমার ছোটোবেলায় একদমই খাওয়া হয়নি। ছোটোবেলার ড্রাগন গাছটাকে আমি ভীষণ ভয় পেতাম, আর তার মধ্যে যে ফলটা ধরে সেটা তো আমার কাছে অদ্ভুত মনে হতো। মনে হতো যে গাছটার সাথে ফলটাও মনে হয় ভালো না, এটাই ভাবতাম। কিন্তু আসলে কখনো মুখে দিয়েও দেখিনি। কিন্তু এখন আমার মেয়ে যখন ড্রাগন ফল খায়, আর তখন দেখে দেখে আমি ওর কাছ থেকে শিখে ফেলেছি। এখন আমার ভীষণ ভালো লাগে, আর আগের মতো সেরকম ফিলিংস হয় না। কিন্তু আমার মতো আমার বড় ছেলেটাও এরকম হয়েছে, সেও এখন ড্রাগন ফল খায় না। আমি যেমন ছোটোবেলায় খেতাম না, সেও এখন খায় না। তো যাই হোক, আমার মতো বড় হলে হয়তো বা কোনো একদিন খাবে। আসলে এখনকার সময় ফল কিনে আর শান্তি পাই না, কারণ ফল কিনলে সেটাতে প্রিজারভেটিভ ফলটাই বেশি পড়ে। এই যে আমগুলো দেখছেন, এগুলো কিন্তু একদমই মেডিসিনে ভরপুর, এই জন্যই হয়তোবা ভালো করে পাকছে না। তো সত্যি বলতে আমি বুঝতে পারিনি যে আমগুলো এতটা বাজে হবে, তেমন একটা ভালো লাগেনি। তবে মিষ্টিই ছিল মোটামুটি, কিন্তু অনেকটা শক্ত, অনেক জায়গায় শক্ত, অনেক জায়গায় নরম এরকম। আর একদমই পোতা হয়ে গেছে, তার মানে আমগুলো মেডিসিন আছে দেখেই এখনও নষ্ট হয়নি। তো এই একটি অবস্থা, কি আর বলবো আসলে। আর এই যে ড্রাগনটা দেখছেন, এটা কিন্তু খুবই ভালো পড়েছে, মানে খুবই সুন্দর কালারফুল হয়েছে। তা আমি ভেবেছিলাম সাদা ড্রাগন, কিন্তু ওরা বলেছে যে না, লাল, লালটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো এখন নিয়ে আসলাম, এসে এখন একটা কেটেও ফেললাম, কারণ আমার মেয়ে ড্রাগনের জন্য অনেক পাগল, মানে ও অনেক পছন্দ করে, তাই ওর জন্য আসলে কেটেছি। আর এখানে আমও কেটে নিয়েছি। তো সবাইকে এখন দিয়ে দিলাম, আর সবাই নাস্তা খেয়ে বাস যার যার মতো যে যে চলে গেল। আর এখন আমি পড়ে রইলাম আমার রান্না বাড়া নিয়ে। সত্যি বলতে আমার রান্না বাড়া সবই ছিল, কিন্তু আমার মন চাইছে একটু ভর্তা বানাই, ভর্তা বানালে হয়তো বা ভাতটা খেতে ভালো লাগবে। তাই এখানে আমি কিছুটা শুকনো মরিচ কুচি করে নিয়েছি, আর ঘরে কয়টা ছিম ছিল ওই ছিমগুলো দিয়েই আজকে ভর্তা বানাবো। আর একটা আলুও সিদ্ধ করে নিয়েছি। আর এখন এখানে মরিচ, পেঁয়াজ আর ধনেপাতা আর লবণ দিয়ে ভালো করে পিছুনিটি ডলে নিচ্ছি। আর তারপর দিয়ে দিলাম সিদ্ধ করা সিমগুলো। এখানে কয়টা কাঁচামরিচও দিয়েছি একটু ঝালের জন্য। তো যাই হোক, এখন সিমগুলো ভালো করে ডলে ভর্তা বানিয়ে নিচ্ছি। আর এই সাথে আমি দিয়ে দেব একটা আলু।
একটা আলু যখন সিম ভর্তার সাথে দিই তখন কিন্তু সিম ভর্তাটা অনেক মজা হয়, আর এমনি এমনি শুধু শুধু সিম ভর্তা খেতে একদমই ভালো লাগে না। আর লাস্টে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তাই হয় না, কি বলেন? আমার তো মনে হয় সরিষার তেল না দিলে ভর্তা অসম্পূর্ণই থেকে যায়। তো যাই হোক, এখন ভর্তাটা বানানো হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।